রিলস বা শর্ট ভিডিওতে বিস্তারিত দেখানো সম্ভব হয় না, তো যার জন্য আমি এই ভিডিওগুলো একটু বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি গত ভিডিওতে ডাবল ক্রোশেট করা দেখিয়েছিলাম আর বলেছিলাম যে যারা নতুন তারা ডাবল ক্রোশেট করবেন এরকম চল্লিশটি। তো এখন আমি পরবর্তী কাজের জন্য আঙুলে সুতা পেঁচিয়ে নিয়েছি এবং এখানে একটি চেন করব। এর জন্য আমি কুশি কাটার মাথাটা ঠিক এইভাবে আমার সামনের দিকে রেখেছি যেন সুতা বাঁধাতে সুবিধা হয়। তো এই যে এইভাবে সুতাটা বাঁধিয়ে আমি এই সুতার ভেতর দিয়ে বের করে নিয়ে এলাম। তো এভাবে একটি চেন করলাম। এখন লাইনটাকে আমি এইভাবে জাস্ট ঘুরিয়ে নিব। এরপর এখানে একটি ডাবল ক্রোশেট নিব। তো এর জন্য আমি আঙুল থেকে সুতা নিয়ে নিয়েছি কুশি কাটাতে, আর ডাবল ক্রোশেটটা আমি নিব প্রথম ঘরে না, দ্বিতীয় ঘরে নিব, অর্থাৎ এই ঘরটাতে না নিয়ে ঠিক এর পরের ঘরটাতে আমি ডাবল ক্রোশেট করব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই প্রথম ঘরটা বাদ রেখে দ্বিতীয় ঘরে কুশি কাটাটা ঢুকিয়ে আমি সুতা বের করে নিয়ে আসব একটি ডাবল ক্রোশেট করার জন্য। কুশি কাটাতে এখন তিনটি সুতা হয়েছে। এখন আমি আবার আরেকটি সুতা আঙুল থেকে পেঁচিয়ে নিয়েছি এবং প্রথম দুটি সুতা দিয়ে চতুর্থ সুতাটা বের করে নিয়ে এলাম। এরপর আমি আঙুল থেকে আবারও সুতা বাঁধিয়ে বাকি দুইটা সুতা দিয়ে বের করব। এভাবে আমি একটি ডাবল ক্রোশেট করলাম। এখন এই একই ঘরের মধ্যে আমি পাঁচটি ডাবল ক্রোশেট করব। তো এই যে আমি দ্বিতীয় ডাবল ক্রোশেটটি করে নিচ্ছি, এরপর আমি তৃতীয় ডাবল ক্রোশেটটিও করে নিলাম। এই কাজটা মূলত চিকন একটি লেজ হবে। তো এই যে আমি চতুর্থ ডাবল ক্রোশেটটিও করে নিয়েছি ওই একই ঘরের মধ্যে। এখন আমি সর্বশেষ অর্থাৎ পঞ্চম ডাবল ক্রোশেটটিও করে নিচ্ছি ওই ঘরের মধ্যেই। এরপর পরবর্তী যে ঘর সেটা বাদ রেখে তারপরের যে ঘর সেই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তো এর জন্য কুশি কাটা ঢুকিয়ে সুতা বের করে নিয়ে এলাম। এরপর আবারও কুশি কাটার মাথায় সুতা পেঁচিয়ে বাকি দুইটা সুতা দিয়ে বের করে নিয়ে এলাম। তো এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এরপর এই ঘরটা বাদ রেখে তারপরের ঘরে পাঁচটি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ আমি ঠিক যেভাবে কাজটা করেছি এই একইভাবে এই কাজটা রিপিট করতে হবে। তো এই যে চল্লিশটি ডাবল ক্রোশেট রয়েছে এই লাইনটাতে এই কাজটা বারবার রিপিট করে আমি ফিরে আসছি। কুশি কাটার কাজ দিয়ে আপনারা বিভিন্ন রকম লেস তৈরি করতে পারেন। এটা হচ্ছে সব থেকে সহজ একটি লেস আমি করে দেখালাম, আর আস্তে আস্তে অন্যান্য লেসগুলোও দেখাবো। তবে আমার মনে হয় যারা একদমই পারেন না তারা এই ভিডিওগুলো দেখলে কুশি কাটার কাজটা শিখে নিতে পারবেন। তো এই যে আমার চল্লিশটি ডাবল ক্রোশেটের ঘরে এই ডিজাইনটি করা শেষ প্রায়। তো এই যে সর্বশেষ আমি যেটা করছি একটু লক্ষ্য করবেন যে এই ঘরটাতে বাদ রেখে তার পরের ঘরে অর্থাৎ আমি প্রথম যেই চেনটা নিয়েছিলাম এই লাইনের সেই চেনের মধ্যে একটি সিঙ্গেল crochet করে দিয়ে এই লাইনটি আমি শেষ করে দিলাম। তো এই যে এরকম হয়েছে দেখতে। যারা কুশিকাটার কাজ একদম নতুন, আমি তাদের জন্য এই ভিডিওগুলো করছি। আপনারা এছাড়াও আরও অনেক রকম lace তৈরি করে নিতে পারবেন। আমি সবথেকে সহজ আর চিকন একটি lace করে দেখিয়েছি, পরবর্তীতে আমি একটু মোটা লেসগুলোও করে দেখাবো। আল্লাহ হাফেজ।